আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুরা, আজকে আমরা, আমি এবং জামান ভাই দুইজনে আজকে একটা মজার স্থানে আপনাদেরকে নিয়ে যাব। সেই স্থানের নাম হলো চর কিশোরগঞ্জ, মানে গজারিয়া ঘাট, মুন্সিগঞ্জের গজারিয়া ঘাট এবং নারায়ণগঞ্জের চর কিশোরগঞ্জ দুইটা মিলিত হয়ে একটা রিসোর্ট, মানে একটা পিকনিক স্পট তৈরি হয়েছে। সেই স্পটে আপনাদেরকে নিয়ে যাব আজকে। আমরা মুন্সিগঞ্জ জেলখানা থেকে এবং শহর থেকে রওনা হলাম। মাত্র দশ কিলো রাস্তা, দশ থেকে বারো কিলো রাস্তা, মুন্সিগঞ্জ শহর থেকে দশ থেকে বারো কিলো রাস্তা পার হলেই আমাদের গজারিয়া ঘাট এবং চর কিশোরগঞ্জ জায়গাটার নাম। খুব সুন্দর জায়গা। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, পিকনিক স্পট এবং মিনি, সেখানে মিনি পার্ক, বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য মিনি পার্ক রয়েছে এবং সেখানে অত্যাধুনিকভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটি রেস্টুরেন্ট, অনেকগুলো রেস্টুরেন্ট তৈরি করেছে এবং শুক্রবার শনিবার ব্যাপক আকারে সেইখানে মানুষ আনাগোনা করে এবং মানুষ ঘুরতে আসে, সেখানে দেখতে আসে। নদীর সাথে রিসোর্টগুলি, নদীর সাথে বসে গল্প করে এবং বাইরের যে প্রকৃতির হাওয়া, নদীর হাওয়া, তার সাথে মিলিত হয়ে অনেক আইটেমের ফাস্টফুড আইটেম আছে। তারা ওখানে সময় করে এসে তারা খাওয়া দাওয়া করে এবং গল্প করে, অনেক ভালো লাগে তাদের। বন্ধুরা, আমি আপনাদেরকে সেইখানে নিয়ে যাচ্ছি, চলুন আমরা সেইখানে গিয়েই আপনাদের সাথে কথা বলি ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি। আমরা গজারিয়া ঘাট এবং চরকিশোরগঞ্জের যে পিকনিক স্পট এবং ঘোরার জায়গা জায়গা সেই জায়গায় আমরা কিন্তু চলে আসছি। দেখুন বন্ধুরা, আপনারা এই এই ফাস্টফুড আইটেমের যত রকম খাবার আছে সম্পূর্ণ খাবার কিন্তু এই রেস্টুরেন্টগুলিতে পাবেন। আপনারা এসে এই রেস্টুরেন্টগুলি কিন্তু দেখেন কিভাবে সাজানো হয়েছে, আপনাদের লাইটিং করেছে কিভাবে, কত সুন্দর করে লাইটিং করেছে। আমরা জামান ভাইয়ের কাছ থেকেই, তার মুখ থেকেই শুনবো তার এলাকায়, এটা তার এলাকা।
সুন্দর হয়েছে।
অনায়াসে আসতে পারবেন, ঠিক আছে। এই রিসোর্টে আপনারা যে কোনো সময় কিন্তু আসতে পারবেন, এর নিরাপত্তা নিশ্চিতকরণ করা আছে, ঠিক আছে। এটা হলো গান আপনার গজারা ঘাট বলে, কিন্তু বাট এটা মূলত গজারা ঘাট বলে এই কারণে, মানে এইটা হচ্ছে গান নারায়ণগঞ্জ জেলা চরকিশোরগঞ্জ, এটা সোনারগাঁও থানা পড়ছে। এইটা হলো গজারা ঘাট এই কারণে বলে, এখান থেকে মূলত আপনার মানে ট্রলার যোগাযোগ করে গজারা ঘাট, কিন্তু মুন্সিগঞ্জ জেলা।
ভিডিও হইকে।
হুম।
বন্ধুরা, এখানে কিন্তু সবই রেস্টুরেন্ট, আপনারা সবকিছু হুম।
হুম। ওই খুব সুন্দর না?
প্রত্যেকটা ব্রিজ।
তোর নেওয়া যায় না, মহিলা মানুষ আয় পড়ে না, ওরা আবার মহিলা ছবি দিতেছে।
এই যে আসেন ওদিক দা জামান ভাই, কাঠের ব্রিজ নদীর উপরে।